তো গাইস দেখেন, যখন থাকে তখন কত কি থাকে, আর যখন থাকে না, অবশ্য যখন থাকে না আমি ওইভাবে ম্যানেজ করি। তো বর্তমানে আমাদের দিনকাল খারাপ যাচ্ছে, তো মাংস রান্না করছি। আলু, এত আলু ভাবছেন হয়তো বা যে এত আলু কেন, তো আলু আলু আমার ছেলে আলু পছন্দ করে, তো মাংসের থেকে ওর আলু বেশি পছন্দ। এই তো একটা মাংসের পিস, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা। এগুলো তো হাড়, এগুলো তো খাইতেই পারবো না। তো আমি আসলে কেমন, যখন নাই তো নাই, যখন থাকে তখন তো একটাও রান্না করি, দুইটাও রান্না করি, তিনটাও রান্না করি, কিন্তু যে সময়টা থাকে না আমি ওই সময়টা আসলে ম্যানেজ করার চেষ্টা করি। তো মশলা কি বেশি হবে না সবগুলো দেবো? এটা বেশি আদা রসুন হয়ে যাচ্ছে। তো আমি তো এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তারপরে দেখেন মানে কিছুই কিন্তু নাই, ধনিয়া গুঁড়াটাই আছে, দেখেন হলুদও নাই, হলুদও শেষ।
হলুদ।
তাও আমাকে আরও একটা দিন চালাইতে হবে। দেখি ওর বাবা আজকে কয় টাকা দেয়, কারণ আমার মেয়ের অবশ্য হবে, কারণ আজকে যদি দেয় আবার কালকে তোমার বিকালে না হয়ে যাবে ইনশাল্লাহ। প্রত্যেক মাসেরটা যদি প্রত্যেক মাস সুন্দর করে চালানো যায়। এত একটু গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া কিন্তু নেই, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার বাচ্চারা আবার এমন, আমি যেভাবে রান্না করে দেবো সেইভাবে খাবে, কোনো কমপ্লেন নাই।
আমো আমো হলুদ আর জিরার গুঁড়া কিনতে হবে।
যে বাবা এই তো মরিচের গুঁড়াও বেশি নাই, তো যতটুকু আছে সবটুকু দিয়ে দিলাম।
আমো
মরিচের গুঁড়াও শেষ। আর আমি একটু মুরগির মাংস রান্না করতে এই যে বিরিয়ানির মশলা যেটা থাকে সেটা একটু দিই, ফ্লেভারটা সুন্দর আসার জন্য।
আমো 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 এগুলো সবলাই, আমো এগুলো তো সবলাই কিনতে হবে।
আরও একটু আছে, আর একদিন দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ সব কিনতে হবে। আর লবণ আদা বাটাতে অনেকগুলো দিছিলাম তো, এই জন্য লবণটা আপাতত দেবো না।
আমো
দেখেন তেলও শেষ,
আমো আমো
সবই শেষ। একটু একটু করে আবার কিনবো। আমি আসলে মানে এগুলা নিয়ে অত প্যারা নেই না, আমার সব থেকে বেশি প্যারা হচ্ছে আমার বাচ্চার স্কুল, মানে এগুলা বিষয় না, কিন্তু খাওয়ার ব্যাপারটা আমি সুন্দরভাবে ম্যানেজ করি।
হ্যাঁ আমো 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 আমো
তোমাদের কি কষ্ট হয়ে যাচ্ছে? তোমার কি কষ্ট হয়ে যাচ্ছে?
আমো আমো
শোনো, তোমার কি খাওয়া দাওয়া কষ্ট হয়ে যাচ্ছে?
আমো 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 এগুলো সবলাই তো একটু একটু করে কিনতে হবে,
আমার ছেলের কষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ একটু একটু করে কিনবো।
খালি লবণটা শেষ হয় নাই।
হ্যাঁ লবণটা আছে, লবণ কেনা লাগবে না, লবণ আরও এক সপ্তাহ যাবে।
আমো আমো লবণ কেন এক সপ্তাহ যাবে।
হ্যাঁ তো আমি এটা মাখায় নিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজ দিই নাই, পেঁয়াজও দিয়ে নেব।
আর পেঁয়াজ দাও না।
পেঁয়াজও আছে, পেঁয়াজ এক দুটো দিব। আমার আসলে তরকারির মধ্যে যে অনেক পেঁয়াজ দিতে হবে এমনটাও না, রান্না হলেই হলো, তাতে মজা লাগে না আম্মু? আমার মেয়ের অসুবিধা নেই।
হুম।
বাবা তোমার কি খাওয়া দাওয়া নিয়ে অনেক কষ্ট হয়ে যাচ্ছে? হ্যাঁ বলো, একটু কষ্ট হয়ে যাচ্ছে আরো?
এটা আলুটা একটু সিদ্ধ হইতো,
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আরো বেশি বেশি খেতে হবে বলতেছ, তোমার খাওয়া দাওয়া নিয়ে কষ্ট হয়ে যাচ্ছে
আলুটা সিদ্ধ হইলে হইতো, আলুটা।
আমার?
কাঁচা তো, কাঁচা।
হ্যাঁ, কিন্তু বাচ্চাদেরকে না অভাব শেখাতে হবে, বুঝছেন? আপনি যদি বাচ্চাদেরকে অভাব না শেখান, আপনি কষ্টে আছেন, বাচ্চারা কিন্তু বুঝবে না। আমার মেয়ে বোঝে, ও ও দেখা যাচ্ছে যে আমার থেকে ও বেশি ধৈর্য ধরে থাকে, ওর বাবাকেও কিছু বলে না, আমি বরঞ্চ রাগ হই অনেকটা। কিন্তু আমার ছেলে বাচ্চা মানুষ তো, আমি চাই যে ও কষ্ট পাক। মানে জীবনে ধরেন যে আপনার অনেক আছে, কিন্তু আপনি আপনার বাচ্চাকে শুধু খাওয়াচ্ছেন খাওয়াচ্ছেন, এটা কিন্তু জীবন না। আপনার বাচ্চাকে অভাব বুঝতে হবে। যখন বাচ্চাদের জন্য থাকবে দিবেন, ঠিক আছে, কিন্তু যদি আপনার বাচ্চাকে যদি আপনি অভাবটা না বুঝান, একটা সময় হবে কি সে তার চাহিদা কিন্তু অনেক থাকবে, তো আপনি ওই চাহিদা অনুযায়ী আপনার বাচ্চাকে দিতে পারবেন না, তখন ওই বাচ্চারা না ওই জিনিসগুলো মেনে নিতে পারে না। কিন্তু আমি আমার বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই যে জিনিসটা থাকার পরেও আমি দিই না, একটু হচ্ছে অভাব অনটন বা এটা দুঃখ কষ্ট জীবনে আসবে বা ওই টাইমটাতে কীভাবে ম্যানেজ করতে হয় এই জিনিসগুলো শিখে দিই। এখানে আমি মনে করেন যে প্রায় দশ বারো পিস মাংস, তাই না মা?
হুম।
তো এই দশ বারো পিস মাংস ওরা যদি একটা একটা করে খায় সকাল পর্যন্ত কিন্তু খেতে পারবে, এরাই তো খাবে, তাই না? একেবারেও দশ বারোটা খাওয়া যায়, কিন্তু এটা একটা একটা করে খেলে তিন বেলায় খেতে পারবে। যদি তিন সকালবেলা না হয়, সকালবেলা তো ডিম আছে, ডিম খেয়ে নেবে। আর রান্না তো আমি করবোই, দুপুরটা হবে রাতটা হবে, এতেই আনা। আর আমি এইভাবে রান্না করি। আর যখন থাকে অনেক বেশি খেতে ইচ্ছা করে তখন খাবে, সমস্যা নেই। তবে ওর বাবা যতদিন ধরে নাই ততদিন ধরে আমি আসলে অনেক হিসাব করে চলি। ওর বাবা তো আসলে দেখা যাচ্ছে যে আমাদের থেকে বেশি কষ্ট করতেছে, প্রতিদিন শুধু ডিম খায়, যে মানুষ মাছ মাংস ছাড়া খেতে পারে না। তো যাই হোক, আমাদের একটু করে কষ্ট করতেছি যাতে করে আসলে ভালো দিনগুলো খুব তাড়াতাড়ি আসে। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের ভালো দিনগুলো চলে আসবে। তবে ভালো দিন আসলেই যে আবার একদম গাদায় গাদায় খাবো বিষয়টা এরকম না। ওই সময় আমি এভাবেই হিসাব করে বাচ্চাদেরকে চালাবো। খাচ্ছি না এমনটা না, খাচ্ছি তো, কিন্তু অতিরিক্ত খাওয়াটাই আসলে ইয়া। তবে আমাদের এই কয়দিনে সবারই ওজন কমছে, তাই না?
আমো
তোর বাবার নাকি পাঁচ কেজি না ছয় কেজি ওজন কমে গেছে।
আমো রসুন দিবা, ঠিক আছে?
হ্যাঁ হুম, আমাদের চালও দেখেন, আর আমি তো চাল সবসময় হচ্ছে বাড়ি থেকে আব্বু দেয়, তখন তো অনেক চাল থাকে, বাড়িতেও চাল নাই। তো এই তো এই চালটা আছে, কাল পর্যন্ত হবে, মানে আজকে না নিলেও কালকে নিতেই হবে, তাই না? কালকে সব কিছুই নিতে হবে, আজকেই নেওয়া উচিত, কিছুই তো নাই।
হুম।
তো আজকে দেখি ওর বাবা যদি টাকা দেয়, টাকা দিয়ে যদি একটু টাকা বেশি থাকে সেক্ষেত্রে আমি কিনবো। মানে তিনশো টাকার মতো বাজার করলে আমাদের আরও দুই দিন হয়ে যাবে, তাই না?
আমো আমো চালটাও কিনতে হবে একটু।
হুম হুম চালটাও কিনতে হবে। পেঁয়াজ দেই নেই, পেঁয়াজ দিতে হবে।
চাল আমো আমো চাল সব কিছুই তো কিনতে হবে, খালি লবণটা কিনতে হবে না।
জি জি হ্যাঁ হ্যাঁ লবণটা আছে।
লবণটা লবণটা খালি আছে।
হুম, কিন্তু আমাদের সব কিছু শেষ হয়ে গেছে, তাই না?
হুম
তো সব কিছু শেষ হয়ে আমার ছেলেও বুঝতেছে তুমি বড় হলে এরকম হিসাব করে চলবো, ওকে? ঠিক আছে, তুমি বড় হয়ে যখন বিয়ে করবা, তোমার সংসার হবে, তোমার বউকে নিয়ে এরকম হিসাব করে চলবো।
ঠিক আছে।
হ্যাঁ,
আমি আমি এমন করে আছি, এটা ধরে
আমার ছেলেও বড় হয়ে যাচ্ছে, আমার ছেলেকে বিয়ে দিতে হবে। বিয়ে দিব তোমাকে?
অনেক বড় হইলে, একটা অনেক বড়।
অনেক বড় হলে বিয়ে করবা?
কাটলাম।
এই তো আদা রসুন একটু বেশি এসে রেখে দিলাম। এই তো আমি এখন হাত দিয়ে পানি দিয়ে দেবো। আজকে কি বেশি ঝোল রাখবো কালকের মতো না কম?
রাখো, মজা লাগে।
মজা লাগে? ঠিক আছে।
আজান খায় না, আজান শুকনা খায়।
আমার ছেলে ঝোল খেতে চায় না, কিন্তু আমার মেয়ে ঝোল পছন্দ করে। তোর বাবা বলতেছে শিল আলুর ভর্তা খাবে। ইয়া ভর্তা করার কোনো কিছু নাই, ভর্তা তো হাত দিয়েও করা যায়।
হুম, অথবা মগ থাকলে মগ দিয়ে করে অনেকে।
হ্যাঁ, আমরা তো রংপুরের মানুষই তো। হ্যাঁ, মগও লাগবে না, হাত দিয়েও করা যায়। মগ নাই,
ফোন দেখ,
কালকে দেখে নিজে চাল দিয়ে দিচ্ছে।
ফোন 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 দাও, ফোন দাও, ফোন দাও
কি বাবা কি? এই তো দেখেন আমি ঝোল দিয়ে নিলাম। এখন ঝোল একটু বেশি বেশি করে। বাবা তুমি ঝোল বেশি খাবে না কম খাবা?
বেশি
বেশি খাবা?
ফোন দেয় না।
তো আমার ছেলে ফোন নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। সে নাকি হবে ব্লগ ক্যামেরাম্যান, ব্লগার হবে। পড়াশোনা করতে চায় না, কিছু একটা তো করতে হবে না। কন্টেন্ট ক্রিয়েটিং করতে গেলেও পড়াশোনা করতে হয়। ওকে, পড়াশোনা করতে হবে না?
হে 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 হে।
পড়াশোনা করবা?
আমার ভিডিও করে দিবে।
ওকে, সে আমার ক্যামেরাম্যান, ভিডিও করে দেবে। তো জাস্ট সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসো টাটা দিয়ে নাও, টাটা দিয়ে নাও, হ্যাঁ টাটা দিয়ে নাও।
আমার ভিডিও, আমার ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।
টাটা। বাসায়।